সো গাইস, তোমরা যারা এবছর এইচএসসি পাশ করেছো, তোমাদের হবে বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর চাকরি। তোমরা যারা এবছর এইচএসসি পরীক্ষায় জিপিএ 5 পেয়েছো এবং তোমাদের যারা এসএসসি পরীক্ষায় জিপিএ 5 বা 4.5 পেয়েছো, অথবা তোমরা যারা এসএসসি পরীক্ষায় জিপিএ 5 এবং এই এইচএসসি পরীক্ষায় জিপিএ 4.5 পেয়েছো, অর্থাৎ দুইটা রেজাল্ট মিলে যদি তোমাদের জিপিএ হয় 9.5, তাহলে তোমরা সরাসরি সামরিক বাহিনী, সেনা, নৌ, বিমান বাহিনীতে অফিসার হিসেবে যোগদান করতে পারবা। আগামী 1 থেকে 1.5 মাসের ভিতরে নতুন একটি সার্কুলার প্রকাশিত হতে পারে, সেখানে তোমরা অ্যাপ্লিকেশন করবা। যদি তোমাদের ফিজিক্যাল ফিটনেস, মেধা সবকিছু ঠিকঠাক থাকে, তাহলে তোমরা দেশের সমস্ত ছেলে এবং মেয়ে সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবা। তোমরা সেখানে উত্তীর্ণ হলেই তোমাদের চাকরি হয়ে যাবে। তোমরা এই তিনটি বাহিনী গর্বিত ইউনিফর্ম গায়ে জড়াতে পারবা। এই তিনটি বাহিনীতে অফিসার পদে যোগদান করলে তোমরা যে ফ্যাসিলিটিস পাবা, বাংলাদেশের কোনো চাকরিতেই সেই ফ্যাসিলিটিস পাবা না। সো সুযোগ হচ্ছে তোমাদের, তোমরা এই সময়কে যদি কাজে লাগাতে পারো তাহলে তোমরা গেইনার। আর যদি তোমরা হচ্ছে এই সমস্ত সার্কুলার সম্পর্কে বিস্তারিত আরো কিছু জানতে চাও, তাহলে অবশ্যই ভিজিট করো Defence 24 BD এর ফেসবুক পেজে, অথবা প্রিজম প্রকাশনীর ফেসবুক পেজে, অথবা গুগল প্লে স্টোর থেকে প্রতিসেবা অ্যাপস ইনস্টল করে সেখান থেকেও খুব সহজেই সমস্ত কিছু তোমরা জানতে পারবা। সো এই সময়কে কাজে লাগাও, এখন মাঝখানে প্রস্তুতি নাও, দেখো তোমাদের চাকরি খুব সহজে হয়ে যাবে। Thank you.